বড় ভাই, মাল যে আজকে খাবির আসলেন, এই মাল যেই কড়া, মাল কিন্তু পুরা র হয়ে যাবে নি একবারে। খায়া কিন্তু থাকতে পারবেন না নি, থারু হয়ে যাবেন নি।
ভাগ্না, তুই তো শুকনো পাতা এর আগে খাইস নাই, তাই না? এটা খাইলে কল ব্রেন মস্তিষ্ক কিচ্ছু ঠিক থাকে না, একদম শেষ হয়ে যাবে।
আরে মামা, কোনো ব্যাপার না, একদিন দুদিন খাইতে খাইতে তো শিখবো নাকি, শিখে যাবো না, দুই একদিন পরে শিখে যাবো। এই চলো, আর কি সিগারেট আনছো? সিগারেটের ভিতরে ভরবো না কলকে?
সিগারেট আছে, সিগারেট আছে।
সিগারেট আছে, সিগারেটের স্টিক ভরে একবারে পুরো সারা দিন মাতাবো খালি। দলে কোনো কথা না, চল।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা। কাহা, তুই রাস্তার মধ্যে কে কাহা? রাস্তা ছাড়, যাবি দে বাদ যাবো কাহা। কাহা করছে কল বাদ যাবো, রাস্তা ছাড়। এ কাহা, তোমার কোন দিন করছে রাস্তা ছাড়ো, বাদ যাবো আমি। মেলা রাত হয়ে গেছে, ছাড়ো, রাস্তা ছাড়ো, বাদ যাবো, কোন দিন কিছু করছে না। কিরে, হাতে ব্যথা লাগলো কারে?
কে রে, এত রাত হলো কিভাবে রে? আমি তো একটুখানি আগে শুকনো পাতা খাইছি রে। রে, অত দূরে ওটা কি দেয়া যায়? ও মা, সাদা বোধ।
এ রে গেদা, আমাকে তোর কি হয়েছে?
আরে ভাই, আপনি কেডা? আপনি তো আমি ভয় পাইছি ভাই।
কে রে গেদা, তুই চতুর্ভুজের সভাপতি লয়? কে রে গেদা, তোর এই অবস্থা কে? কে রে, আমার সাল না তোর সাথে থাকে, তাহলে আমার সালের কি অবস্থা?
কোনেকার কোন নেতা রে? আমি শুকনো পাতা খাওয়া রয়েছি, সর। কি করছিস? কোনেকার বালের নেতা তুই, তো সর।
আরে, এর এই অবস্থা, তাহলে আমার সালের কি অবস্থা? এর সাথে ঘরে, আরে দেখি সালের খবরটা লেগে।
কে রে? গাও দিয়ে গন্ধ কয় কে? আমার গাও তো জীবনে গন্ধ কয় না। এ সি, হাইগে এলা দিলাম কখন? তো আমার খেয়ালই নাই। আজকে যদি যাই, বাড়িত গেলে তো অবস্থা খারাপ। কে রে? এই বিল্ডিং বাড়ি আবার কোন থেকে এলো? আমি তো এই রাস্তায় বিল্ডিং বাড়ি দেখি নাই। তাও পাঁচতলা পাকা করছে। আবার এমুরো মনে হয় নদী। এই নদীর ভিতর কখন পড়লাম আমি? হায় হায় রে, এই বাড়ি কার? আল্লাহ, আমি তো বাড়িই খুঁজে পাচ্ছি না, এখন কেমনে যে যাই। আরে ও ভাই, এ শোনেন।
কে রে? ওইটা আমার সাল নয়?
তা কই ভাই, আমার বাড়িটা কোন দিকে একটু দেখা দিবেন?
এ হুমন্দির সাল, আমি তোর ভাই না, তোর বাপ আমি। কি করছু? ঠিক করে ক।
এ, তুই আমার বাপ মানে? আমার বাপের মতো দেখা গেলে কি তুই আমার বাপ হয়ে যাবো হে? হুমন্দির ছাগল, জুতা দিয়ে বেরাবো কাল।
এ, কি জন্ম দিলাম রে শালা, আমার মান সম্মান সব খাইয়া দিল।
এ হুমন্দির ছাগল, তুই আমাকে সারাচ্ছু? একবারে চাপার হাড্ডি মাড্ডি গুলো সব ভেঙে গেলাবো। বাপের মতো দেখা যায় দেখে কিন্তু আমার বাপ হবো না। এ দাড়িগুলো তো ওইরকমই দেখা যায়, চুলও তো ওইরকম যায়। আসলে তুমি কিডা?
হুমন্দির সাল, আমি কিডা? তোর ভাই, চল দেখাচ্ছি, চল। চল আজকে, চল।